সাঁঝের বাতি সিরিয়ালে দেখা যায় অংশুর কাছ থেকে আর্য জানতে পারে অফিসের সব কনফিডেন্সিয়াল তথ্য রয়েছে মিশমির কাছে। অংশু পেনড্রাইভের সমস্ত ঘটনা খুলে বলে। এদিকে দেখা যায় কুন্দবাবু ফোন দিয়ে বলে তার পেমেন্টটা যাতে মিশমি দিয়ে দেয়। তখন মিশমি জানায় তার এত বড় সাহস, সে কিন্তু চাইলে তার চাকরিটা খেয়ে দিতে পারে। কুন্দবাবু ফোন রেখে মুখ গোমড়া করে আর্যর রুমে যায়। আর্য তখন বলে, আপনার সব কিছু ঠিকঠাক আছে তো? আপনার ছোট মেয়ের বিয়ের ব্যবস্থা করা আর ছেলের বাইরে পড়াশোনার ব্যবস্থা করা সবটাই করব আমি। আপনি সারা জীবন আমাদের কোম্পানির জন্য অনেক কিছু করেছেন, এবার তো আমাদের পালা। কুন্দবাবু কাঁদতে কাঁদতে বলে, আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক বড় ভুল করেছি। তখন আর্য বলে, ভুলের জন্য আমি আপনাকে কোনো শাস্তি দেব না, আপনি নিজের ভুল নিজেই শুধরে নেবেন। এদিকে ডক্টর ব্যানার্জি ফোন দিয়ে চারুকে জানায় তার বাবা সুস্থ হয়েছে। এই খবরটা সে আর্যকে দেয়। আর্য বলে, আমি বাড়িতে এসে তোমাকে নিয়ে যাব। বাবলি আর বান্টি মল্লিকা ও ঠাম্মিকে বলতে আসলে তখন আর্য পেছন থেকে বলে, আমি বাবলিকে কিছুদিনের জন্য মধ্যম গ্রামের ফ্যাক্টরিতে পাঠাচ্ছি। ঠিক তখনই মিশমি বান্টিকেও যেতে বলে। তখন আর্য জানায় বান্টি এই বাড়িতে থেকে কাজকর্ম করবে। আর্য চারুকে বলে, তুমি এই বাড়ি থেকে বাবলি সেজে বের হলেও চন্দ্রিমা সেজেই বাবার কাছে যাবে। এরপর দেখা যায় একসাথে চারু ও আর্য গাড়িতে করে যাচ্ছে তার বাবার বাড়ি। আর সূর্যশেখর বলে, এখন থেকে ভগবানের নামে কাউন্টডাউন শুরু হয়ে গেল চারু। এবার সূর্যশেখর ও চারু হবে মুখোমুখি। কি হতে চলেছে পরবর্তী আপডেট জানতে সাথে।